Birchattola T V.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরের কমলনগরে নিখোঁজ হওয়ার একদিন পর জুনায়েদ আট নামের এক মাদ্রাসা ছাত্রের মরদেহ উদ্ধার করা হয়েছে। রোববার পনেরোই জুন সকালে উপজেলার লুধুয়া মাছঘাট এলাকার মেঘনা নদীর পাড় সংলগ্ন একটি পুকুর থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত জুনায়েদ ওই এলাকার মাধু হাওলাদারের বাড়ির মোহাম্মদ হান্নানের ছেলে এবং রিয়াজুল উলুম কাউমি মাদ্রাসার দ্বিতীয় জামায়াতের ছাত্র ছিলেন। নিহতের ভগ্নিপতি মোহাম্মদ ইব্রাহিম জানান, শনিবার বিকেলে পাথর খুঁজতে গিয়ে লুধুয়া এলাকার মেঘনা নদীর পাড়ে অবস্থান করছিল জুনায়েদ। এ সময় অসাবধানতাবশত একটি পুকুরে পড়ে গেলে সে নিখোঁজ হয়। ঘটনার পরপরই স্বজনরা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাননি। রোববার সকালে জুনায়েদের চাচা নোমান হাওলাদার ওই পুকুরে গিয়ে পানিতে ভাসমান অবস্থায় তার মরদেহ দেখতে পান এবং স্থানীয়দের সহায়তায় তা উদ্ধার করা হয়। কমলনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুহাম্মদ তৌহিদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, মরদেহ উদ্ধার করা হয়েছে, প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। নিহত শিশুর মৃত্যুতে পরিবার ও এলাকার শোকের ছায়া নেমে এসেছে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola T V.